This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যখন নন্দীগ্রাম সিঙ্গুর পর্যায়ে আমি প্রথম বলেছিলাম, তখন কোনো কোনো মিডিয়া কটাক্ষ করেছিল, মোহাম্মদ সেলিমের মধ্যে সিআইএ আর আমেরিকা খুঁজে পেল তখন। আর যখন প্রেস কনফারেন্স করে বলেছিলাম, তখন ব্ল্যাক আউট করা হয়েছিল, জনশক্তি ছাড়া কোনো পত্রিকা খবর ছিল না। এমনই ছিল দাপট, কারণ মমতার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আজকে দাঁড়িয়ে তো ট্রাম্প নিজে বলছে, এবং যারা দুদিন বিজেপি খুব হইচই করছিল, এখন জয়শঙ্কর বলছে ওটা ভালো, ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য 21 মিলিয়ন ডলার বিজেপিকে দিয়েছিল, মোদিকে দিয়েছিল, ট্রাম্প বলছে তার বন্ধুকে দিয়েছিল। আমাদের এখানে যখন ভোটার টার্ন আউট 88%, 90%, 91% হতো, তখন বলা হতো রিগিং হয়েছে। আর এখন দেখা যাচ্ছে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য আমেরিকা থেকে টাকা নিতে হচ্ছে। আমি উদাহরণ দিয়ে বললাম, 2011 ভোটে আপনাদের এখনো মনে আছে, কালীঘাটের মাথায় একটা বড় হোর্ডিং লাগানো ছিল ইউভ বলে, YUV, এবং তাতে বলেছিল ভোট, এবং কেন ভোট দেবে, কাকে ভোট দেবে, সারোগেটেড ক্যাম্পেইন ছিল। কাদের টাকা হয়েছিল, কে ছাপিয়েছিল, কেন কোনো দলের নাম ছিল না? আর তারপরে 11 সালে জেতার পরে কেন হঠাৎ যুব তৃণমূল কংগ্রেস থাকলেও অভিষেককে সামনে রেখে নতুন একটা ইউথ সংগঠন গড়ে তোলা হয়েছিল? হয়েছিল না, মনে আছে? অভিষেক হয়েছিল। কেন এগুলো হয়? এনজিওদের বলা হচ্ছে, এবং তারপর আমরা দেখলাম রাজনৈতিক দল, কারণ তারা বলেছিল বামপন্থীদের শাসনে এখানে নাকি গণতন্ত্রের ডেফিসিয়েন্সি হয়েছে, সেজন্য সেই ডেফিসিয়েন্সি পূরণ করার জন্য ওদের টাকা ঢালতে হবে। আপনারা একটু ইনভেস্টিগেট করলেই পারবেন। আমি কলকাতার আশেপাশে অন্তত বেশ কয়েকটা বাড়ি, বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান, বেশ কয়েকটা বড় বড় প্রতিষ্ঠানের নাম বলে দিতে পারি যারা ওই সময় 6 থেকে 12, 13 এই সূত্রে টাকা পেয়ে সেগুলো গড়ে তুলেছে। তার মধ্যে এখন অনেকে এক্সপোজ হয়েছে, কেউ কেউ ওইসব পূর্ণ পাতার বিজ্ঞাপন দেওয়া হতো খবরের কাগজে। আর তারপরে কেউ কেউ মমতাকে পুরস্কার দিয়েছিল, আর মমতা হওয়ার পরে তাদেরকে পুরস্কার দিয়েছিল। এখন সব ধরা পড়ে গেছে। ম্যানেজমেন্টে কলেজ চালাতো, কোত্থেকে টাকা আসতো, কাদের টাকা জানা নেই। এটা সর্বক্ষেত্রে বিজেপি তাই করেছে, একই রুট। আমরা আজও বলছি শ্বেতপত্র প্রকাশ করুক, কারণ বিদেশের কাছে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। এটা বাংলাদেশ নয়, ভারতের ব্যাপার। আমাদের মতো দেশ গণতন্ত্র জন্য আমরা প্রাচীন গণতন্ত্র বলে গর্ব করি, বিশ্বগুরু হতে চেষ্টা করি, আর তারপরে পেছন থেকে টাকা কিকব্যাক নিই গণতন্ত্র সর্বনাশ করার জন্য।
আর হোয়াইট পেপার প্রকাশ করুক, আর নাহলে তদন্তের ডাক দিক কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, তদন্ত করুক এবং কোন টাকা কোত্থেকে এলো, কোথায় গেল, এই তদন্তের কথা আমি বললাম। আমাকে চেয়ারম্যান করে প্রাইম মিনিস্টার অফিস থেকে 97-এ কমিটি হয়েছিল, বিজেপি সরকার আসার পরে সেই কমিটিকে নস্যাৎ করেছে, আজ পর্যন্ত তার কোনো কমিটি তৈরি হয়নি। খুঁজে বার করা হোক বিদেশি টাকা কার মারফত কোথা থেকে আসে, অরিজিন আর এন্ড ইউজ, এটা জানা দরকার। জাতীয় নিরাপত্তার জন্য জানা দরকার, গণতন্ত্রের জন্য জানা দরকার, দেশের ঐক্যের জন্য জানা দরকার, দেশের মানুষের জন্য জানা দরকার। আর একটা ভোটের রিগিং করার জন্য, ভোট চুরি করার জন্য, মস্তানি করার জন্য, প্রশাসনকে ব্যবহার করার জন্য যদি এই বিদেশের টাকা ব্যবহার করা হয়, তাহলে তো আভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ।
আজকে হাওড়া স্টেশনে একজন গোরখপুর থেকে আসছিল, মানে আপনার এক্সপ্রেস ট্রেন থেকে হাওড়া স্টেশনে, তার থেকে প্রায় 3 কোটি টাকা বিদেশি মানে ডলার রয়েছে, সিঙ্গাপুর তাদের কারেন্সি রয়েছে, এটা নিয়ে কি বলবেন?
কি যোগী পড়াচ্ছিল মমতাকে, না বিজেপি পড়াচ্ছিল তৃণমূলকে? ইউপিআইজেশন অফ বেঙ্গল না বেঙ্গলাইজেশন অফ ইউপি? এত ভ্রষ্টাচার সমাপ্ত। তোমাদের সব বলছিল পান দোকানে, তোমরা সব দেখাচ্ছিলে না টিভিতে, এরপর থেকে সব অনলাইন হবে ট্রানজ্যাকশন, আর কোনো ক্যাশ থাকবে না। আমাদের দেশে নাকি বৈদেশিক মুদ্রা ভান্ডার এখন ডিপ্লিট হচ্ছে এবং আমাদের যে ব্যালেন্স অফ পেমেন্টের ক্রাইসিস হচ্ছে, আমাদের এক্সপোর্ট কম, ইম্পোর্ট বেশি, ডলার ক্রাইসিস হচ্ছে, ডলারের দাম বেড়ে গেছে। এদিকে দেখা যাচ্ছে ডলার নিয়ে ইউপি আর বেঙ্গলের মধ্যে আদান প্রদান হচ্ছে। যেখানে দেখিও দেখিবে ছাই, উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেই দুই রতনের নাম হচ্ছে মমতা এবং যোগী।
কলকাতাটা কি সেফ করিডোর মানে মনে করছেন এই যে টাকা যে এরকম?
গোরখপুর থেকে বললে সেটা কেন? অনেক আগে থেকে আমরা বলেছি। এখন আদবানি থাকলে বলতেন, আগে আগে বলতেন রেড করিডর, এখন আর বিশেষ বলে না। তাহলে ব্যাংকক থেকে গোরখপুর আর গোরখপুর থেকে দুবাই, মাঝখানে ওইগুলো ভায়া থাকতে পারে, কিন্তু এইভাবেই সাম্প্রদায়িক শক্তি, টেরোরিস্ট, তারা মুক্তাঞ্চল তৈরি করে, যেখানে দাঁড়িয়ে আর্মসের, স্মল আর্মসের স্মাগলিং, নেশাদ্রব্যাদি, ড্রাগস র্যাকেট এবং তার সঙ্গে দাঁড়িয়ে এই ফেক কারেন্সি, এগুলো সব একটার সঙ্গে একটা লিঙ্ক। আর এখন তো জাল ওষুধ, আরজিকর কাণ্ডে সঞ্জয়কে বাঁচানোর জন্য এত সব নেমে পড়েনি, কারণ গোটা দেশে এই যে হচ্ছে র্যাকেটটা, এটা হচ্ছে একটা আন্তর্জাতিক চক্রের সঙ্গে যুক্ত।
হাওড়াতেও ধরা পড়েছে।